চোপড়ায় ভাইরাল ভিডিও কাণ্ডে শনিবার মূল অভিযুক্ত তাজমুল ইসলাম ওরফে জেসিবিকে ফের হেফাজতে নিল পুলিশ। এদিনও প্রথম দফার হেফাজত শেষ হয়েছে জেসিবির। পুলিশ হেফাজতের মেয়াদ শেষে এদিন ফের তাকে আদালতে পেশ করা হয়। ইসলামপুর আদালতে তাকে পেশ করা হয়। জেসিবিকে পুলিশ 9 দিনের হেফাজতে চেয়ে আবেদন করলে 5 দিনের হেফাজত মঞ্জুর করেন বিচারক। আর এই ঘটনায় এখনো পর্যন্ত মূল অভিযুক্ত জেসিবি সহ মোট 4 জনকে গ্রেফতার করেছে পুলিশ। গত রবিবার উত্তর দিনাজপুরে চোপড়ার দিঘালগাঁও এলাকায় তৃণমূল নেতার একটি ভিডিও ভাইরাল হয়। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে সালিশি সভার নামে রাস্তায় ফেলে পেটানো হয় এক যুগলকে। আর এই ঘটনায় নাম জড়ায় তৃণমূল নেতা তাজমুল ইসলাম ওরফে জেসিবির। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় এক যুবক যুবতীকে রাস্তায় ফেলে মারছে তৃণমূল নেতা জেসিবি। চারিদিকে অনেক মানুষ ভিড় করে রয়েছে, কিন্তু কেউ আটকাচ্ছে না বা সাহায্যের জন্য এগিয়ে আসছে না। ভিডিও ভাইরাল হতেই রাজ্য জুড়ে নিন্দার ঝড় ওঠে। গত 1 জুলাই চাপে পড়ে পুলিশ গ্রেফতার করে মূল অভিযুক্ত জেসিবিকে। পরে গ্রেফতার হয় জেসিবির আরও 3 সাগরেদ। পুলিশ তদন্তের স্বার্থে 5 দিনের হেফাজতে নেওয়া হয় জেসিবিকে। হেফাজত শেষে শনিবার ইসলামপুর আদালতে তোলা হয়। জেসিবিকে জিজ্ঞাসাবাদ করে দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে চোপড়া থানার পুলিশ। আর এই বেআইনি আগ্নেয়াস্ত্র কোথা থেকে পেল তা জানতে পুলিশ আরও জিজ্ঞাসাবাদ চালাতে চায়। জিজ্ঞাসাবাদের জন্য ফের 9 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায় পুলিশ। শেষে বিচারক আবারও 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়।
দেখুন, আজকে জেসিবিকে পিসি থেকে ব্যাক করা হয় এবং তার ফার্দার 9 ডেজ পিসিপিআর চাওয়া হয়। তো লার্নেড কোর্ট হিয়ারিং শুনে বোথ সাইডের 5 ডেজ পিসিপিআর ফার্দার অ্যালাউ করেছে। নতুন পুরনো মামলার সঙ্গেই আর্মস অ্যাক্ট এই কেসে অ্যাড হয়েছে। তার থেকে দুটো ফায়ার আর্মস রিকভারি হয়েছে। ডিউরিং পিসি পিরিয়ডে তাকে ইন্টারোগেশন করে দুটো ফায়ার আর্মস পাওয়া যায় এবং 4টে বাম্বু স্টিকও এই কেসে রিকভারি হয়েছে।